আসসালামু আলাইকুম দর্শক, আরাফাত মেশিনারিজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা মানে আমাদের একজন ভাই আসছে অনেক দূর থেকে, তো আমরা তার একটা রিভিউ নিব আর কি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি ভাই কোথা থেকে আসছেন, আপনার নাম ঠিকানা একটু বলবেন, কি নিতে আসছেন এটা একটু বলবেন।
ভাই আমি হলো মেহেরপুর জেলা গাংনী থানা গ্রাম চ্যাঙ্গাড়া থেকে আসি। আপনাদের এই ভিডিও দেখে একটা মেশিন নিতে এসেছি ভাই।
কি মেশিন নিছেন?
ভাই যে সুজুকি।
জি, সুজুকি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নিছেন, তাই তো?
জি ভাই, জি।
জি, আপনার কি কি মনে হয় মেশিনটা আর কি কেমন হবে?
ভাই আপনার উপর ভরসা করে বিশ্বাস করে নিচ্ছি, ঠিক আছে ভাই। ভিডিও দেখেছি আপনার, দেখে আইসি আইসি ভাই সরাসরি আইসি জিনিস নিচ্ছি, ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা দর্শক এখন এটা স্টার্ট করে দেখবো। ভাই স্টার্ট হয়েছে ভাই? যাক।